আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা যে ক্ষেতটি এখন দেখতে পাচ্ছেন এই পেঁয়াজ ক্ষেতে কিন্তু আমি পেঁয়াজ লাগানোর ঠিক 10 দিনের মধ্যে আমি একটি স্প্রে করেছিলাম। সেই স্প্রেতে ছিল ম্যানসার এবং হাইড্রোকপ। তো এই দুইটি একসাথে স্প্রে করার কারণে আমার পেঁয়াজগুলো কিন্তু অনেক সুস্থ ছিল। তো আমার পাশেই পেঁয়াজ ক্ষেত দেখতে পাচ্ছেন, যে পেঁয়াজ ক্ষেতে আমার সাথেই লাগানো ছিল এবং একসাথেই সেচ দেওয়া প্রায়। তো এই ক্ষেতটি দেখেন রোগাক্রান্ত পেঁয়াজ দেখা যাচ্ছে, কিন্তু আমার পেঁয়াজ দেখেন, আমি আমার পেঁয়াজ দেখাই, দেখেন কতটা সুস্থ এবং কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। গ্রোথটা অনেক ভালো হয়েছে। তো এখানে দ্বিতীয় সেচ দেওয়ার আগ মুহূর্তে আমি এখানে স্প্রে করেছি শ্যামা বিরকিনি এবং ধান ধ্বংস করার জন্য কেবিএস ব্র্যান্ডের পার্টি ফপ। তো পার্টি ফপ স্প্রে করার পর আমি কিন্তু এখানে সেচ দিয়ে দিয়েছি। সেচ দেওয়ার পর যেটা দেখলাম, এখানে প্রায় সব ধরনের শ্যামা বিরকিনি ধান এগুলো কিন্তু একদমই ধ্বংস হয়ে গিয়েছে। আসলে এই ধ্বংস হওয়ার কারণে এই আমাদের ফসলে কিন্তু অনেকটাই চাপ কম খাবে। এই চাপ কম খাওয়ার কারণে ফসলের গ্রোথ কিন্তু অনেক ভালো হবে। তো এই প্রসেসে আপনারা একটি ক্ষেত করে দেখতে পারেন। আমি আশাবাদী যে এই প্রসেসে যদি কেউ ক্ষেত করে থাকে তাহলে এখান থেকে খুব ভালো একটি রেজাল্ট আসবে। আর এছাড়া যদি আপনাদের কোনো ভালো প্রসেস জানা থাকে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আমি সেই প্রসেসটা অবশ্যই চেষ্টা করে দেখব যে আপনাদের প্রসেসটা কেমন বা সেই প্রসেসে পরিচর্যা করলে পেঁয়াজের ফলন কেমন আসে। তো অবশ্যই আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।